হাই বন্ধুরা, আজকে একটা রেয়ার রেসিপি বানাবো যেটা সবার বাড়িতেই হয়, কিন্তু আজকে প্রসেসটা একটু অন্যরকম। তো আজকে আমি বানাতে চলেছি ইঁচড়। তো প্রথমেই বাজার থেকে কিনে নেওয়া হয়েছে বড় বড় কোয়াযুক্ত কাঁঠাল, মানে ইঁচড়। তো সেটাকে ভালো করে কেটে ধুয়ে এই রকমভাবে পিস করে রেখেছি। এটাকে একটুখানি নুন মাখিয়ে রেখেছি যাতে নরম হয়। এটাকে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর রান্না করব। আলু নিয়েছি, আলুটাকে একদম কুচি কুচি করে কেটে দিয়েছি, কেটে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি যাতে নরম হয়ে যায়। এরপর যেটা নিয়েছি সেটা হলো মটর ডাল বাটা। মটর ডালটাকে পুরো মিহি করে বাটিনি, এটা শিলে বেটেছি, দিয়ে এর মধ্যে নুন দিয়ে মেখে রেখে দিয়েছি। এটার বড়া বানাবো, বানিয়ে আজকে রান্নাটা করব। আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ হবে। এই বাটিটার মধ্যে আছে টমেটো বাটা, তিনটে কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটো বড় সাইজের, তিনটে কাঁচা লঙ্কা বাটা, একটা আদা নিয়েছি, আদাটাকে বেটে নিয়েছি। এছাড়া আছে নুন, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে আমি মশলা হিসাবে ইউজ করব। এছাড়া তো টক দই আছে, সেটা আমি পরে দেব। এটাকে ভালো করে মিক্সিং করে নেব, নিয়ে তেলে ভেজে নিয়ে তারপর আজকে রান্নাটা করব। আর ইঁচড় আর আলুটা কিন্তু আগেই ভালো করে ভেজে নেব, ভেজে নিয়ে তারপর রান্নাটা আজকে করব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে আমি আজকে ইঁচড় রান্না করি, নিরামিষ ইঁচড় রান্না। কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, সাথে দিয়ে দিয়ে দিচ্ছি জিরে, আস্ত জিরে। তো এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুটাকে দিয়ে দিয়েছি, এবার আলুটাকে ভেজে নেব। ভেজে আলুটাকে তুলে রেখে দেবো। ভাজা হয়ে গেলে আলুটাকে তুলে রেখে দেবো। এবার ইঁচড়টা দিয়ে দিয়েছি, ইঁচড়টা ভালো করে ভেজে নেব। ইঁচড়টা ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রেখে দেবো।
ইঁচড়টা ভেজে নিয়েছি। এবার ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি বড়াটা ভেজে নেব। তবে বড়া হিসাবে ভাজবো না, এইভাবে বড়াগুলোকে ভেজে নেব, নিয়ে বড়াটাকে আলাদা করে তুলে রেখে দেবো। আমি কিন্তু আগেই বলেছি বড়াটা কিন্তু এইরকম ঝরঝরে হবে, পুরো বড়া হবে না। তো ভালো করে এটাকে মুচমুচে করব, করে এটাকে আলাদা করে তুলে রেখে দেবো। কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, বাদাম, মৌরি, জিরে, লবঙ্গ, গোলমরিচ, দারুচিনি দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে মশলা দিয়ে তারপর আবার ভালো করে ভাজবো। মশলাটা দিয়ে দিলাম, মশলাটা আবার ভালো করে ভেজে নেব। তলায় লেগে যাচ্ছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বাড়িতে বানানো টক দই। টক দইটাকে মিক্সিং করে নিচ্ছি যাতে টেস্টটা ভালো হয়। পেঁয়াজ, আদা, রসুন ছাড়াও কিন্তু ইঁচড় বানানো যায়, তো সেরকমভাবেই কিন্তু আজকে ইঁচড়টা আমি বানাচ্ছি। ভালো করে মশলাটাকে ভেজে নেব, নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পর যখন তেল ছাড়বে তখন আমি ভেজে রাখা আলু আর ইঁচড়টা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিয়েছি, এবার একটু ফুটতে থাকুক। এরপর তেল ছাড়লে এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলু আর ইঁচড়। মশলাটা হয়ে গেছে, এবার ভেজে রাখা আলু আর ইঁচড়টা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যত কষাবো ইঁচড়ের টেস্ট তত সুন্দর হবে। তো এটাকে ভালো করে কষাতে থাকবো। তো আজকে তৈরি হয়ে যাবে কিন্তু আমার ইঁচড় কষা। যেহেতু আলুগুলো ভাজা আর ইঁচড়টাও ভাজা, রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো হতে থাক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর এরকমভাবে আপনারাও কিন্তু নিরামিষ ইঁচড় বানাতে পারেন। তো ইঁচড়টা রান্না প্রায় আমার শেষ। তো ইঁচড়টা কষানো হয়ে গেছে। এবার আমি ডালের বড়াগুলো এর মধ্যে ছিটর ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। নিলেই গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য একদম তৈরি আজকের রান্না আমার। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো আজকে তৈরি করে ফেললাম মটর ডাল বাটা দিয়ে নিরামিষ ইচরের ডালনা। তো বন্ধুরা, আপনারা এরকমভাবে বানিয়ে ফেলুন। এটা কিন্তু নিরামিষের দিনে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। আর ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। রান্নার একদম শেষে আমি একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা, যাতে টেস্টটা সুন্দর হয়। আর দিয়ে দেবো ঘি। তাতে টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে রান্না। যারা ঝোল ঝোল খেতে চান তারা একটু জল দিয়ে দেবেন, দিতে আরও সুন্দর হয়ে যাবে। আর যারা মাখা খেতে চান তারা জল দেবেন না। তো এইভাবে ভিডিও আজকে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।